বেশ কিছুদিন আমার ছোট ছোট কিছু ক্লিপের মাধ্যমে হয়তোবা আপনারা জানতে পেরে গিয়েছেন যে আমি গত ৫ রোজায় বাড়িতে চলে এসেছি, গ্রামের বাড়িতে। আর এবছর এত দ্রুত কেন বাড়িতে চলে এলাম সেটাই আজকে আমার ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এত দ্রুত বাড়িতে চলে আসার মেইন রিজন হচ্ছে আমার শ্বশুরের অসুস্থতা। উনি হার্ট অ্যাটাক করেছিলেন আর তারপর থেকে হসপিটালে ভর্তি ছিলেন প্রায় ১৭ দিন। আর এই ওনার জন্যই আমরা দ্রুত বাড়িতে চলে যাই। কিন্তু গত ১৩ রমজানে হয়তো বা আপনারা একটা পোস্ট দেখেছেন যে আমার শ্বশুর আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদেরকে রেখে চলে গিয়েছেন চিরদিনের জন্য। উনি গত ১৩ রমজান মারা গিয়েছেন। আর এরপর থেকে আমাদের মানসিক অবস্থা ভালো না থাকায় আসলে কোনো ভিডিও এডিট বা পোস্ট করতে পারছিলাম না, বেশ ইনঅ্যাক্টিভ ছিলাম পেজে। তো আজকে ভাবলাম যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আর এইটাই হচ্ছে আমাদের সেই ভিডিও বাড়িতে চলে আসার দিন। আমরা যেহেতু রাতের বাসে এসেছিলাম, তো সেহরির টাইমটাই আসলে আমাদের সাম্পান হাইওয়েতে বাসটি থেমেছিল আর ওখানেই আমরা সেহরি করে নেই। তো আয়াজের জন্য একটা স্যান্ডউইচ নিলাম, ও রাতের বেলা যেহেতু কিছু খায় নাই, সো ওর জন্য একটা স্যান্ডউইচ আর আমরা খিচুড়ি দিয়ে সেহরি করে নিলাম। দেন একটা কফি নিয়ে নিলাম। আর এই তো এরপর হচ্ছে আমরা বাসের উদ্দেশ্যে আবারও রওনা হচ্ছি। তো সবার কাছে একটাই অনুরোধ, সবাই প্লিজ আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতে নসিব করে।